তো এই ছিল নামাজের গুরুত্ব সম্পর্কে আয়াত। নামাজ পক্ষান্তরে যারা নামাজে অবহেলা করে, নামাজে গাফিলতি করে, নামাজ কখনো পড়ে কখনো পড়ে না, নামাজে অলস, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনে ইরশাদ করেছেন, আমপারার ছোট্ট একটি সূরা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম, জাহান্নামের একটি নাম হচ্ছে ওয়াইল, আর ওয়াইল মানে হচ্ছে সর্বনাশ, ওয়াইল মানে হচ্ছে ধ্বংস, পতন। তাহলে ধ্বংস হোক, পতন হোক, সর্বনাশ হোক ওই মুসল্লিদের জন্য, ওই মুসল্লিদের জন্য এখানে আল্লাহ বলেছেন। অথবা জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম ওই মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য। তাহলে এক শ্রেণীর নামাজিদের জন্য যদি ওয়াইল নামক জাহান্নাম হয়, তাহলে যারা একেবারেই বেনামাজি, বেনামাজি যারা, বা যারা নামাজকে অস্বীকারই করে, ইসলামকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করেছে, রাসূলকে অস্বীকার করেছে, পরকালকে অস্বীকার করেছে, তাদের জন্য কি? হ্যাঁ, তাদের জন্য কোন জাহান্নাম আল্লাহ পাক জানেন ভালো করে। তাদের অবস্থা কি হবে? এক শ্রেণীর নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, সর্বনাশ রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, কোন নামাজি? যারা নামাজ থেকে কি হয়, গাফেল হয়ে থাকে, নামাজ সম্পর্কে তারা অচেতন, সচেতন নয়। নামাজ পড়ে কিন্তু খেয়াল খুশি নামাজ পড়ে, মনে আসলো আজকে জোহর পড়ে নিল, মনে আসলো আসর পড়ে নিল, মনে আসলো পড়লো না, মনে আসলো মাগরিব এশা পড়ে নিল, মনে আসলো নক্ত পড়লো না, মনে আসলো আজকে পড়লো কালকে পড়লো না, একদিন পাকশাক করলো, মনে আসলো আজকে খেলা আছে ভাই, ক্রিকেট খেলা আছে, খেলা আছে, এটা নামাজ পড়তে যাওয়া যাবে না, নামাজ যাওয়া যাবে না, সময় নষ্ট করা যাবে না। আল্লাহ আকবার, সময় নষ্ট করা। মনে আছে আজকাল ফ্রি ছেলে আমার সাবাল কলেজ, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, ফ্রি আছে, এখন বেশি পড়াশোনার চাপ নাই, যাও বাবা নামাজটা পড়ে এসো। আর পরীক্ষার সময় বলছে বাবা উঠতে হবে না, এই সময় জাগতে হবে না, এই সময় ঘুমার সময় ঘুমাও, আর পড়ার সময় পড়ো। এই আধা ঘন্টা করে যদি নামাজে গিয়ে নষ্ট করো, ও তাহলে তুমি কি করে ভালো রেজাল্ট করবে? এদের জন্য নয়, এদের জন্য জান্নাত নয়, এদের জন্য কি ফাওয়াইল, জি ওয়াইল নামক জাহান্নাম ওই সব নামাজিদের জন্য যারা খেয়াল খুশি নামাজ পড়ে। এক শ্রেণীর নামাজি প্রবাসী রয়েছে, তারা কেমন নামাজি? ডিউটির সময় হলে নামাজ পড়ে, ডিউটি আওয়ারে থাকলে কফিলের অক্ত থেকে নামাজ পড়ে। জোহরের সময় ডিউটিতে আছে, যারা একটানা ডিউটি করে আসে ঠিক নামাজ পড়বে। আসর সময় যদি ডিউটিতে থাকে তাহলে নামাজ পড়বে, কিন্তু মাগরিবের সময় যদি ডিউটি না থাকে তো বাসা চলে এসছে, তাহলে দেখছি যে এই সময় নামাজ পড়তে গেলে আধা ঘন্টা আরো লেট হয়ে যাবে, গোসল টোসল করতে লেট হয়ে যাবে, না তখন গোসল করছে, নামাজ পড়তে যাবে না। পাকশাকটা চড়িয়ে দিই, ভাতটা চড়িয়ে দিই, আর এদিকে গোসলটা করি, ব্যাস ওই সময় আর নামাজ পড়বে না, কারণ এটা তার নিজের সময়, কফিলের সময় নাই, মালিকের সময় নাই। ঠিক আছে, এইরকম নামাজি কিছু আছে। এশার সময় যদি তার সময় হয় তাহলে পড়বে না, আর মালিকের সময় হলে পড়বে। ফজর সময় তো নিজেরই সময়।